রেলে গ্রুপ ডি পরীক্ষায় এসেছিল কোশ্চেনগুলো। কোন স্বাধীনতা সংগ্রামী বাঘা যতীন নামে পরিচিত? কোন স্বাধীনতা সংগ্রামী বাঘা যতীন নামে পরিচিত? সেটা হলো যতীন্দ্রনাথ মুখার্জি, বাঘা যতীন নামে পরিচিত। পৃথ্বীরাজ চৌহানের সভাকবি কে ছিলেন? পৃথ্বীরাজ চৌহানের সভাকবি কে ছিলেন? চাঁদ বরদই, যিনি পৃথ্বীরাজ রাসো নামক বিখ্যাত কাব্য রচনা করেন। পৃথ্বীরাজ রাসো নামক বিখ্যাত কাব্য রচনা করেন চাঁদ বরদই। রঞ্জিত সিং যে মিসালের মুখ্য ছিলেন সেটি হলো কি? সুকারচাকিয়া মিসাল। রঞ্জিত সিং যে মিসালের মুখ্য ছিলেন সেটি হলো কি? সুকারচাকিয়া মিসাল। বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে হাসান গঙ্গু বা আলাউদ্দিন হাসান বাহমন শাহ, একই নাম, একই ব্যক্তি। হাসান গঙ্গু বা আলাউদ্দিন হাসান বাহমন শাহ, যিনি বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন। পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গোপাল। পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গোপাল। 1888 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভায় কোন ব্রিটিশ ব্যক্তি সভাপতিত্ব করেন? কোন ব্রিটিশ ব্যক্তি সভাপতিত্ব করেন? জর্জ ইউল, প্রথম ইংরেজ। সিংহাসন আরোহণের পর হর্ষবর্ধন যে উপাধি গ্রহণ করেছিলেন, সিংহাসন আরোহণের পর হর্ষবর্ধন যে উপাধি গ্রহণ করেছিলেন সেটি হলো কি? শিলাদিত্য। হর্ষবর্ধন কি উপাধি গ্রহণ করেছিল? শিলাদিত্য। বেলে পাথরের রূপান্তরিত শিলা কোনটি? বেলে পাথরের রূপান্তরিত শিলা কোনটি? কোয়ার্টজাইট। বেলে পাথরের রূপান্তরিত শিলা কি? কোয়ার্টজাইট। পৃথিবীর গভীরতম মহাসাগর কোনটি? পৃথিবীর গভীরতম মহাসাগর কোনটি? প্রশান্ত মহাসাগর। পৃথিবীর গভীরতম মহাসাগর কি? প্রশান্ত মহাসাগর।